হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওহি মিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতের দিন, শীতের সকাল, তো সকালবেলা ছাদে উঠলাম, আমাদের বাড়িতে বেড়াতে গেলাম শীতে, আর বাচ্চাদের তো পরীক্ষা শেষ। তো ছাদে উঠে দেখি এত সুন্দর সুন্দর গাছ হয়েছে ছাদে, মাশাআল্লাহ। এই যে দেখছেন, এগুলো কিন্তু ধনিয়া পাতা, এগুলাকে বিলাতি ধনিয়া পাতা বলে। আর এগুলো হচ্ছে পান গাছ। পানগুলো কিন্তু আকারে ছোট হলেও অনেক বেশি মজা খেতে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা পেয়ারা গাছ, এখনও পেয়ারা বের হয় নাই। আর এই যে একটা বেগুন গাছ, এই বেগুন গাছগুলোতে মানে একটা গাছে প্রায় এক থেকে দেড় কেজির মতো কিন্তু বেগুন ধরেছে। আর বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফুষ্ট, মানে সবগুলো বেগুনে কিন্তু ফুষ্ট, একেবারে কোনো বেগুনে কিন্তু মানে নিকৃষ্ট নাই, সবগুলো বেগুনই দেখতে অনেক অনেক সুন্দর। আর এখানে একটা কাগজি গাছ লাগাইছে, জানি না আপনারা কি বলেন, আমাদের নোয়াখালী বাসায় কিন্তু কাগজি বলে এগুলোকে। আর এই গাছটাতে কিন্তু প্রায় বারো মাসে কাগজি বের হয়। একটা কিছু বড় থাকে, কিছু ছোট থাকে, কিছু ফুলের মধ্যে থাকে, মানে এক কথায় বারো মাসে কিন্তু বের হয়। তা আমরা সবসময় মন চাইলেই এখান থেকে একটা দুইটা নিয়ে খেতে পারি আর কি, মানে যখনই প্রয়োজন হয় তখনই কিন্তু নিয়ে খাওয়া যায়। আর এদিকে আরও একটা কিন্তু পানের গাছ লাগাইছে, আর এই পানগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, পানগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি আম্মা বলছে কয়টা পান নেওয়ার জন্য, তো আমি আম্মার জন্য কয়টা পান নিছি। পানগুলো কিন্তু সত্যি কথা গাছ থেকে ছিঁড়ে নিতে অনেক ভালো লাগছে। নিচে নিজেদের লাগানো গাছ থেকে পান নিয়ে খাওয়া সত্যি বিষয়টা কিন্তু অনেক মজার আর অনেক আনন্দের এবং তৃপ্তির এই আর কি। যাই হোক, পান গাছগুলো কিন্তু অনেকে বলে যে রৌদ্রের মধ্যে হয় না, তাই আম্মা এদিকে একটু ছায়া পড়ে, তো এখানে সে কারণে একটা পান গাছ লাগাইছে আর কি। আর এদিক দিয়ে আমাদের কবুতর, আম্মা এখানে কবুতর পালে এক পাশে অনেকগুলো কবুতর মাশাআল্লাহ, প্রায় অন্তত আপনার বিশ থেকে তিরিশ জোড়া কবুতর কিন্তু এখানে পালে আম্মা। যাই হোক, আর নিচ থেকে মানে অনেক সুন্দর লাগতেছে, দেখতেও ভালো লাগে।
এই যে মানে পুরো ছাদ কিন্তু একেবারে গাছে ভরপুর করে ফেলছে আম্মা। শুধু আমাদের ছাদেই না, আমাদের বাড়ির পাশে সকলেই কিন্তু এরকম গাছ লাগাইছে। আর ছাদে দেখছেন সিম গাছগুলো কত বেশি, মানে ওগুলো কি বলে অনেক বিশাল জায়গা নিয়ে কিন্তু এগুলো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতেও কিন্তু। আর এ পাশটায় কিন্তু কয়েকটা বেগুনের গাছ লাগাইছে আম্মা। তো কিছু কিছু মানে বেগুন গাছে ওগুলা অনেক আগে, তো সেগুলাতে কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়েছে। আর এগুলাতে এখনও কিন্তু বের হয় নাই, যেহেতু এগুলো নতুন গাছ। আর এখানে একটা লেবু গাছ লাগাইছে আম্মা, তাও কিন্তু বারো মাস লেবু ধরে এই গাছটাতেও, কারণ এখানে ছোট বড় মানে সব সময় কিন্তু লেবু দেখা যায়। এই লেবুগুলোতেও কিন্তু প্রচুর রস হয় আর অনেক বড় বড় হয় লেবুগুলো, তো খুবই মানে সুন্দর এবং কি লেবুগুলো খুবই ভালো খেতে। আর এক পাশে আম্মা এই যে মুরগি পালে আমাদের এখানে, এগুলোকে পাকিস্তানি মুরগি বোধহয় বলা হয়। তো আম্মা প্রায় পঞ্চাশটার মতো নিছে এই মুরগিগুলো, একদম ছোট একদিনের বাচ্চা, তো সেগুলোকে আম্মা এ পর্যন্ত এত বড় সড়ো করেছে। কয়েকটা মুরগি আমরা অলরেডি জবাই করে খেয়েছিও। আর এই যে আমার ভাইয়ের ছেলে দুষ্টামি করতেছে, ওর মা কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছে, আর ও এগুলোকে কি করতেছে বালতি থেকে নিয়ে নিচে ফেলতেছে। যতই ওকে মানে বলতেছি ও আরও দুষ্টুমি করে আরও বেশি করে মানে ফালাইতেছে নিচে আর কি। প্রচুর দুষ্ট হয়েছে ভাইয়ের ছেলেটা মাশাল্লাহ। তো সবসময় কিন্তু ও আমাদেরকে একদম মজা দেয়, নানা রকম নানা কাজ করে, আর সেগুলো দেখে আমরা খুবই মজা পাই আর কি। আর ছাদে তার আম্মাকে মানে তার কাপড় চোপড়গুলো এখন মেলে দিচ্ছে। উপরে যেহেতু গাছ, তো সে কারণে কিন্তু এখানে আপনার রোদ একটু কম পড়ে আর কি। আর আম্মা বলতেছে পানগুলো দেওয়ার জন্য, যে পানগুলো আমি অলরেডি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি সেগুলো। আসলে সত্যি কথা বলতে কি, পানগুলো কিন্তু সত্যি অনেক মজার এবং অনেক সুস্বাদু পানগুলো খেতে কিন্তু। আমিও আম্মার সাথে মানে দুই তিনটা করে পান, এগুলো একটা খাইলে কিন্তু ভালো লাগে না, দুই তিনটে একসাথে করে নিয়ে তারপরে খাইলে ভালো লাগে। তো আমারও মাঝে মাঝে মন চাইলে এখান থেকে নিয়ে একটা দুইটা করে খাই। আমিও মাঝে মাঝে যদি আসলে ভালো লাগে তো একটা দুইটা খাই। পানগুলো কিন্তু খালি খাইতেও অনেক মজা, মানে সুপারি চুন ছাড়া খাইতেও প্রচুর মজা। আর এই যে দেখছেন সিম গাছগুলো মাশাল্লাহ মানে এত বেশি ফুল করেছে। আর অনেক সিম কিন্তু অলরেডি আস্তে আস্তে বের হইতেছে। ছাদের উপরে যে মানে এত সুন্দর মানে সবজি বাগান করা যায়, আসলে কিন্তু আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আপনারা যারা ছাদে ছাদ বাগান করতে চান তারা কিন্তু হয়তোবা আমার ভিডিওটা দেখে উৎসাহী হইতেও পারেন। আসলে এক পাশে আম্মা কবুতর, আরেক সাইডে মুরগি, আরেক পাশে হচ্ছে কি আপনার এরকম সবজি বাগান। তো দেখে সত্যি মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে আর অনেক সুন্দরও লেগেছে। যে এক সাইডে টমেটো গাছ, টমেটো গাছও কিন্তু অলরেডি ফুল এসেছে, ফলও কিন্তু মানে অলরেডি বের হয়ে যাচ্ছে, কিন্তু চলে আসছে। তো এগুলো আসলে আমা এখানে না, আমাদের বাড়ির পাশে আরেকটা জায়গা আছে, ওখানেও কিন্তু আম্মা মানে লাগাইছে প্রচুর পরিমাণে সবজি এবার আমাদের হয়েছে মাশাআল্লাহ দিয়ে। তো আম্মা এখানে ছাদে যে মুরগিগুলো দেখছেন ওগুলোর জন্য কিছু খাবার নিতে আসছে। এগুলো বলে কচুরি ফোনা। এই কচুরি পোনাগুলো নিয়ে আম্মা মুরগিকে দেয় আর তারা কিন্তু খুব মজা করে খায়। আর এগুলো খাওয়ানোর কারণে কিন্তু তাদের যে ফিড খাওয়াইতে হয় সেটার কিন্তু খরচটা একটু কমে আসে। কিছু কিছু সময় আম্মা ফিড দেয়, গম দেয়, আবার মাঝে সাঝে এই কচুরি ফোনাগুলো দিয়ে থাকে। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।